আমি একটু শপিং এ যাচ্ছি, বুঝতে পেরেছো? তুমি বাড়ির দিকে একটু খেয়াল রাখবে। ওফো, দেখেছো কি অবস্থা হয়ে আছে? তুমি এক কাজ করবে, আমি শপিং এ যাওয়ার পর এখানে ঝাড়ুটা আছে, ঝাড়ু দিয়ে সম্পূর্ণ পরিষ্কার করবে, ঠিক আছে?
ওকে।
আর একটা কথা বলি, তুমি আসার আগে কিন্তু আমার বাসায় অনেক চুরি হয়েছে, এর জন্য কিন্তু তোমাকে আনা, যাতে এই বাসায় চুরি না হয়, বুঝতে পেরেছো? বাসার দিকে ভালোভাবে খেয়াল রাখবে। আর যদি আমার বাসায় চুরি হয় তাহলে কিন্তু আমি তোমাদের অফিসে কল দেব, কল দিয়ে বলবো যে কি রোবট দিয়েছেন যে আমার বাসার দিকে খেয়াল রাখতে পারে না। আচ্ছা ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি, তোমার কাজ স্টার্ট করো।
জি ম্যাডাম। ওকে.
দোস্ত দান্দাবাদি নাই ভাল লাগে না,
ক। আরে হ দোস্ত, একটা তো দান্দাবাতি করা পারতাম, কিছু টিহা গাইতো দোস্ত।
দান্দাবাদি থাকবো পকেট থাকবো গরম।
চাচি চাচি আসসালামু আলাইকুম চাচি।
চাচি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন?
কি আর করবো, কাজকর্ম নাই তো, তার জন্য এমনি দাঁড়াই আছি।
আচ্ছা আমি একটা জিনিস বুঝতে পারি না, তোমরা এই রাস্তার মধ্যে দাঁড়িয়ে থেকে কি মজাটা পাও? কোনো কাজকর্ম করলেও তো পারো, এই অল টাইম যে ফ্রি টাইম বসে থাকো, তোমাদের কি ভালো লাগে?
চাচি কাম কাজ তো কেউ দেয় না, আপনার বাড়িতে কি কাজ কাম আছে? কোন তালি যে কাজ কামটি করে দেই।
আরে না না, আমার বাসায় কোনো কাজকর্ম নেই, তোমরা তো জানোই তোমার চাচা বাহিরে থাকে, সো আমি তো বাসায় একা থাকি, আমার এরকম কাজকর্ম নেই। আর যদি থাকে ওগুলো আমি একাই করতে পারবো। আর তাছাড়া এক কাজ করতে পারো, তোমরা অটো অথবা রিক্সা চালিয়ে তো খেতে পারো, তা না করে অযথা এখানে দাঁড়িয়ে থাকো, মস্তানগিরি করো। এখনো সময় আছে, বুঝতে পেরেছো? শুধরে নাও নিজেকে, তাহলে ভবিষ্যতে ভালো হবে।
জি চাচি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
চাচি গেছে গা, বাড়ি ফাঁকা, কাকা থাকে সৌদি, রিয়েল সৌদি, মা
গেছে গা। আর বাসায় তো এর পোলাপান মোলাপান কিছু নাই।
মাল সব রিয়েল। বুঝাই আজকে তালা ভাঙ্গে হইলে সব জিনিস নিয়ে আই, খালি রিয়েল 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 মাল নিয়ে আমু। নো
ওই ঘর মলটা দেখে বলা
জান ও আমার আগে চুরি করবো লোকেরা এলাকায় তো আমার ছাড়া কেউ চোর নাই।
কি যায়।
দেখছি কোন সবাই আইছে। কেরা কারে মারছ তুই জানোস? হ্যাঁ এইটা আমাকে চাষির বাড়ি, তুই আমাকে চাষির বাড়িতে কি করস?
I am robot, I am robot Dihan, এইবারে পাহারাদার।
কয় কি রোবট নাহি দেখছি কি?
ওই শোন, চাচা আমি কইছে যে বাড়িতে যে বিশ্রাম নাও গা, চাচি মার্কেটে বলে গেছে।
হ্যাঁ কাকে?
কারণ I am robot. তিনি মার্কেটে গেছে আর বলে গেছে কাউকে বাড়িতে ঢুকতে না করছে, তুমি চলে যাও।
ও তীরে রোবট। আরে আরে না, চাচি কইছি কি জানো, আমি মার্কেটে গেতাছি, তোমরা বাড়িতে যাই একটু বিশ্রাম নেও, আমি আইতাছি, আজকে দাওয়াত দিছে।
হ্যাঁ হ্যাঁ
নাও, নিষেধ আছে। তোমাদের চাচি যখন আসবে তখন তোমরা ঘরে যেতে পারবে, তার আগে যেতে পারবে না।
বুঝছি, শুধু আঙ্গুলে গিট না, আঙ্গুলটা বেহানি নাকবো। ওই রেখে দা।
ঠিক আছে।
ভাই তুমি শক্তিশালী ভাই, সারা দাও সারা দাও ভাই, ভাই তোরে না না অন্তকে ভাই, আমি তো বলছি তুমি রোবট, আমি গাই ভাই স্টিল কে।
I am robot Dihan. এরপর আসলে তাদের পারমিশন ছাড়া আসা যাবে না। আর যদি কেউ আসে তাদের মেরে আকাশে উড়িয়ে দেবো, আকাশে উড়িয়ে দেবো।
ব্যথা পাইছি গো।
বাবা রে কি করে দরসাল একটা যদি আবার ঘুষি দেয় তো তাহলে আমার জীবনটা প্রায় বাইরে যায় আর তো।
আয় শোন, এরপরে আর যাবো না, রোবট ঝুমকো থাকবো না, ঝুমকো হান রাখবো।
হ্যাঁ তন গেতো তন গেতো
চল চল চল।
আবার আইলো বল।
ও পানি তো খেলাম না। রোবটটা কনে গেল? চেনা রোবট, এখানে আসো তো।
ইয়েস বস, ইয়েস বস, আসছি।
তুমি কি করতেছো?
আমি রান্না করছি আপনার জন্য, আপনার জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই যে আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো।
ওকে ওকে।
শালার জীবনে এই বুদ্ধিটা যদি আগে থাকতো আমার ঢাকা ফ্ল্যাট বাড়ি আর বেচার লাগতো না। কামের লোকেরা সব কিছু তেজ মেরে নিয়ে নিছে আমার। এখন আমি বিল্ডিং বেচা এই টিনের ঘরে থাকি, কি করুম?
আপনার পানি।
হুম, খুব ভালো। তাহলে আমি একটু টাউনে যাইতেছি, বুঝছো? আমার বাসা করে কিন্তু এর আগে অনেক চুরি টুরি হয়েছে।
দাদা, কি করতেছো তুমি?
হ্যাঁ, আরে আমি তো টাঙ্গাইল যাইতেছি।
টাঙ্গাইল যেতেছো? আমরা এলাম যে তোমার সাথে একটু গল্প করবো, একটু খেলাধুলা করবো।
ভালো কথা মনে করছা, এখন গল্প এই যে আমার রোবটের সাথে করবা।
রোবট?
হ্যাঁ, আর
এটা তো একটা এটা আবার রোবটের লোক থেকে।
দেখিও নি, মানুষই তো, ওর চাল চলন দেখলেই বুঝতে পারবা ও সব কিছু পারে। এই যে আমার পানি খাওয়াইলো, ওই যে রান্না চড়াইছে, আবার না হ্যাঁ আমার জন্য খাবারটা সব রেডিমেডি করে ডাক দিব, ছাড় কোথায় নিলে এসে খেয়ে যান, এইরকম। তাহলে ওর সাথে মজা করো, ওর সাথে খেলাধুলা করো, বুঝছো, খুব ভালো লাগবো।
আচ্ছা
আমি তাহলে টাউনে যাই, তাই না? এই তিনটা কিন্তু আমার নাতি।
ওকে ওকে, আপনি যান।
আচ্ছা ঠিক আছে নাতিনটা, তাহলে ওর সাথে খেলাধুলা করো, আমি যাই টাউনে করে এসে পড়বো, তাড়াতাড়ি এসে পড়ো, আসি। হ্যাঁ।
ওকে।
তোমার নাম কি?
My name is Sneha. Sneha Sneha.
Sneha.
তোমার নাম কি? তোমার নাম কি?
Afsana.
তোমার নাম?
Oboni.
তোমার নাম? Rupa. Handshake handshake handshake.
তুমি রোবট তাই না?
Yes, I am robot. Sneha Sneha Sneha.
আল্লাহ, কি সুন্দর করে কথা কয়, কি সুন্দর সুর, পুরাই মানুষের মতন। আচ্ছা তুমি কি গান পারো? গান বা নাচ?
হ্যাঁ পারি তো, পারি তো।
পারো? তাহলে আমাকে একটু দেখাও।
হ্যাঁ দেখাও। তোমরা দেখবে? হ্যাঁ ঠিক আছে, এক্ষুনি দেখাচ্ছি।
হ্যাঁ।
রেডি, 1 2 3।
1 2 3।
ও লড়কি আঁখ মারে।
আখ মারে। এতটুকুই?
তোমরা না নাচ দেখবে, তাই আমি নাচ দেখালাম, নাচ দেখালাম।
শোনো, তুমি আরো বেশি করে নাচ দেখাও, তোমার সাথে সাথে আমরাও নাচু।
হ্যাঁ তাহলে তোমরা গান গাও, আমি তোমাদের নাচ দেখাই।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওই বেনি খুলে এলো চুলে বর্ষা যখন দেখি, এই পরাণ জুড়ে ডাইকা তোরে বাঘ বাকুম পাখি। ওই বেনি খুলে এলো চুলে বর্ষা যখন দেখি, এই পরাণ জুড়ে ডাইকা তোরে বাঘ বাকুম পাখি।
স্টপ স্টপ স্টপ, তোমরা থামো। আমি যদি এখনো তোমাদের সাথে নাচি তাহলে আমার ভাত পুড়ে যেতে পারে, পুড়ে যেতে পারে। আমি একটু আসছি।
বাবা রূপা, দেখছোস ভাত পুইরা সব ওই গন্ধ পাইছে।
হ্যাঁ
খুব কাজের তো এই রোবটটা আবিষ্কার করলো কারা? হ্যাঁ তো ধন্যবাদ দেওয়া উচিত। আচ্ছা রূপা চল আমরা যাইগা, আবার পরে আসুন এই রোবটের নাচ দেখতে।
হ্যাঁ চল।
চল।
ভালোই তো, সব কাজ কমপ্লিট করে রেখেছো?
Yes ma'am, yes ma'am.
আচ্ছা ঠিক আছে, ভালোই হয়েছে। রান্না বান্না তো করেছো তাই না?
জি ম্যাম, জি ম্যাম।
বাসায় কি কেউ এসেছিল নাকি?
জি এসেছিল।
কে এসেছিল?
দুইটা ছেলে, একজন ফর্সা আরেকজন শ্যামলা। ওরা নাকি আপনার ভাতিজা।
কি, আমার ভাতিজা?
ইয়েস, ওরা ঘরে ঢুকতে চেয়েছিল।
তুমি কি ঘরে ঢুকতে দিয়েছিলে?
নো ম্যাডাম, ঢুকতে দেয়নি।
ভালো কাজ করেছো যে ঘরে ঢুকতে দাওনি। আমার ভাতিজা, আমার তো কোনো আত্মীয় স্বজনই নেই। তার মানে ওই দুই বদমাশ রাস্তায় যাদের সাথে আমার দেখা হয়েছিল। ভালো করেছো। আচ্ছা ঠিক আছে, ঘরে চলো, আমরা একসাথে খাওয়া দাওয়া করবো। ও তুমি তো খেতে পারবে না, আমি খাবো, তুমি বসে থাকবে, চলো।
ওকে ম্যাম, আমি আপনার খাবার রেডি করেছি। আমাকে 30 মিনিটের জন্য একটা কাজ আছে, আমাকে 30 মিনিটের জন্য ছেড়ে দিতে হবে।
30 মিনিটের জন্য ছেড়ে দিতে হবে?
ইয়েস।
কি কাজ তোমার, আমাকে বলতে পারো তো?
কি কাজ সেটা বলা যাবে না, এটা আমার পার্সোনাল কাজ। আপনি খেতে খেতে দেখবেন আমি আপনার পাশে হাজির হয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, কিন্তু তাড়াতাড়ি চলে আসবে কিন্তু।
Okay ma'am, okay ma'am.
কি ব্যাপার, আমি একটা জিনিস বুঝতে পারি না, ঠিক এই দুপুরবেলা যখন আমি লাঞ্চ করতে আসি ওই টাইমটা ও 30 মিনিটের জন্য বাইরে চলে যায়। আমি তো কিছু বুঝতে পারি না ও কোথায় যায়, কি কাজ আছে ওর। ও তো একটা রোবট, রোবটের কি কোনো কাজ থাকতে পারে? জানি না, হয়তো আবার থাকতেও পারে।
কি ব্যাপার, আজকে এত লেট কেন? ওর আসছে না কেন এখন পর্যন্ত? আমি আর কতক্ষণ ওয়েট করব? কি ব্যাপার, তোমার আজকে আসতে এত লেট হলো কেন? কেন?
কারণ আমার ম্যাডাম আমাকে রেখে শপিংয়ে গিয়েছিল, তাই তাকে বলে আমার আসতে হলো, তাই একটু লেট হয়েছে। কি ব্যাপার, তুমি ওদিক ঘুরে রয়েছে কেন? কেন কেন?
রাগ করেছি, তোমার সাথে আর একটাও কথা বলতে চাই না, চাই না, চাই না।
ওকে ওকে, আমি সরি বলছি, সরি সরি সরি।
হয়েছে,
এবার চলো ওখানে গিয়ে বসি বসি বসি।
ঠিক আছে, চলো চলো।
ওকে চলো।
ওই বন্ধু কালো জান, ওই মায়া লাগাইছে, কি জাদু করিয়া আমি পাগল বানাইছে বন্ধু কালাসান। দোস্ত আমাকে এলাকার বাগানে প্রেম করে কেরা?
কি রে দোস্ত?
ওই দোস্ত মেয়ে ডাকার
আরে মেয়ের কথা বাদ দে, এ পোলা না কেরা?
খুশিন পোলা মেয়ে। যাই আমরা যাই আবার টাবার মাইরা মানি ব্যাগ কে আমি আছে মোবাইল টোবাইল নিয়ে আইগে। চল। কি ভাইজান আমাকে এলাকায় প্রেম করেন ভাইজান?
কি হয়েছে, তোমরা এখানে কেন?
আপনি এখানে কেন?
দেখতে পাচ্ছ না কথা বলছি?
আপনি একটা রোবট হইয়া আমাকে এলাকার সুন্দরী মেয়ের লগে প্রেম করেন, এইটা কি সহ্য করে নেওয়া যায় কোন তো?
এই ছেলে, ও মেয়ে না, ও একটা রোবট।
বাবা গো কেরা? হেই মিয়া, আপনি যা করবেন তাই শুনবো। রোবট কারণ আমি এখানে টেস্ট করতেছি রোবট না এটা কি। ওই দাঁড়া তো দেই তুমি কিসের রোবট হইছ আর তোমার আব্বার নাম কি? দি ভাড়া ক্লিক করে নি। বাবা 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 ও বাবা বাবা ও বাবা গো, ও আবামনি বুঝছি আপনি কি, কিন্তু আবামনি জীবনে মেলা প্রেম দেখছি, আপনি গোনা গেলা রোবটে রোবটে প্রেম দেখি নাই।
কথার মধ্যে বিরক্ত বিরক্ত।
ওকে চলো, এখানে আমরা আর থাকবো না, চলো।
চলো।
দিহান রোবট, কি ব্যাপার? ও আমাকে আধ ঘন্টার কথা বলে চলে গেল, অথচ আধ ঘন্টা গিয়ে এক ঘন্টা হয়ে গেল, এখন পর্যন্ত আসতেছে না। সামনের দিকে কি এগিয়ে গিয়ে দেখবো? আচ্ছা তাই দেখি, নয়তো লেট করবে কেন?
পরে থুয়ে গেলাম বাসা, আইসে কোনো জায়গায় খুঁজে পাইতেছি না। সেনহা রোবট, সেনহা রোবট, না কই খুঁজি। অনেকটা ওই আমি টাউনে গেলাম তখন ওই যে সেনার কাছে রাইখা যে সেনা হাতে আনন্দ ফুর্তি কর, গান বাজা কর তোরা, আমি টাউনে গুনে আসি, আয়া তার পাই না।
দাদা আমরা তো জানি না, আমগো নাচ দেখাইলো, গান শোনাইলো, আমরাও নাচলাম, তারপরে কলে স্টপ, আমার ভাত পইরা যাইতাছে, তারপরে আমরা আইসা পড়ছি।
আমি তো টাঙ্গাইল হয়ে ভাত খামো দিকে আইছি, আয়া তো মনে করে যে ওরাও খুঁজা পাইতেছি না।
ঠিক আছে দাদা, তুমি খুঁজো, আমরা যাই গে।
আচ্ছা যাও দেখি। কি একটা বিপদে পড়লাম না এখন, কে হাজার জিনিস কিনে আনলাম, কে ভাই আউটে বানাবো মার যাবো গা। সিনে রোবট গেল কই?
ওই আর যাবো দেখো গা, ওই বাগানে বয়া বয়া প্রেম করতাছে।
চুপ!
ওই রোবটে প্রেম করবো কার সাথে?
আমি জানি, আমি জানি তুমি ঠিক একই কাম করবো, ধমক দিবে। শুনো, ওই যে লতিফ কাকা আছে না, লতিফ কাকা এই যে বিদেশ থাকে, হ্যাঁ হ্যাঁ বউয়ের রোবট কিনছে না, দিহান রোবট, আর তোমার স্নেহা রোবটের লাগে দুইজনে মিলে প্রেম করতেছে, গিট্টু লাগছে গিট্টু।
হ্যাঁ হ্যাঁ, ও তো একটা রোবট কিনছে। হ্যাঁ, তোর কষ কি, এই রোবটে রোবটে প্রেম? আজ পর্যন্ত আমি মেলা প্রেম দেখছি, মেলা কিছুরই দেখছি, এবার প্রেম তো দেই নাই, এত শুনেই নেই কোনদিন। না তোরা মিথ্যা বলতেইছা।
শুনো, তোমার যদি মনে হয় আমরা মিথ্যা হইতাছি, তুমি বাগানে যা দেখে আসতে পারো। দুইজনে কি বাগানে গিট্টু লাগছে, তাড়াতাড়ি যা গিট্টুটা ছাড়াই যা দিয়া আবার সমস্যা হবো।
না আচ্ছা আচ্ছা, দেখি তোকে কথা শুনি। কোন বাগানে, কোন দিকে?
ওই যে উত্তর পাড়ার বাগান আছে না, ওনে ও এই যে আমার মায়েরা কি করছে,
হ্যাঁ, ওই লেচু বাগানে। না তোরা আমার এমনি মাংনা মাংনা আড়াবে নিছে
আরে না তুমি যাও।
যাবো।
হো যাও তাদের গিট্টু ছাড়াও।
হ্যাঁ
আমার তো মাথায় ধরতেছে না যে রোবটে রোবটে প্রেম করে, ওকে চার্জ না দিলি তোর আড়াই হারে না।
অত কিছু আমি জানি না, তুমি তাড়াতাড়ি যাও।
আচ্ছা আচ্ছা, যাই যা তাহলে, তোরা যা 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 যা।
দিহান,
সেনা, এই লতিফের বউ শোনো,
কি ব্যাপার, কি হয়েছে?
কি হয়েছে মানে, তুমি যে ছেলে রোবট কিনছাও না, হ্যাঁ, আর আমি তো যে মহিলা রোবট কিনছি সেখানে, ওরা বলে ওই যে ইয়ে লেসু বাগানে বলে প্রেম করতেছে।
হ্যাঁ,
এখন তো আমি বিশ্বাস করি নাই, পরে বোতল আর এই যে ইয়ে কয়ে গেল যে ওনে বই বই ওরা প্রেম করতেছে।
আপনি এসব কি বলছেন? রোবট কোনোদিন প্রেম করে নাকি?
আমি তো বিশ্বাস করি নাই, ওরা দরমান ধরে বলতেছে নজায় নিজে চোখে যাই দেখে আসি।
এর জন্যই তো বলি যে দুপুরবেলা আধ ঘন্টার জন্য সময় নিয়ে কোথায় যায়, আবার বলে পার্সোনাল কাজ।
আমারও তাই বলছে।
আচ্ছা ঠিক আছে, চলেন তো দেখি।
আমার বউ বলার নাই, তাহলে আমি টিহাতে কিনাছি, তুই আমার সাথেই প্রেম কর। তাতিয়া আর এক রোবটে খুঁজে নিয়ে গেছে গা। এটা তো আমি বিশ্বাসই করি নাই, আগে দেই কেনই, দেহার পরে এটা চিন্তা ভাবনা করুন কি করা যায়। চলো যাই।
তোরে মন দিয়া, মন দিয়া আগুন জ্বালাই দে মনে, মনের আগুন মনে জ্বলে রে, এই মনের আগুন মনে জ্বলে রে। তোরে মন দিয়া, মন দিয়া আগুন জ্বালাই দে মনে, মনের আগুন মনে জ্বলে রে, এই মনের আগুন মনে জ্বলে রে।
এই
আরে আপনি কি শুরু করেছেন? দেখেছো কি শুরু করেছে? চলেন, ওদের একটা কিছু বলতে হবে, চলেন।
কি কিনে আনছি, চলো। এই এখানে কি করছো তোমরা?
দিহান,
হ্যাঁ, ওরা তো বলছে ঠিকই, জীবন ভরে দেখছি মানুষে মানুষে প্রেম প্রীতি করে, আর তোমাকে ঈদ টাকা দেখি না আনলাম রোবটে কোনদিন প্রেম প্রীতি করে, এরা তো কোনদিন শুনিনি আমি।
এসব কি? হ্যাঁ তাই তো, এসব কি শুনছি? তোমরা এসব কি করছো?
দেখেন ম্যাডাম, আপনারা যা শুনেছেন তা সত্যি, কারণ আমি বললাম রোবট কখনো মিথ্যা কথা বলে না, তাই আমি আপনাদের সত্যি কথা বললাম। আমরা
এসব কিভাবে হলো সেটা তো আমাকে বলবে। কোনোদিন রোবট রোবটে প্রেম হয় নাকি? আমি তো শুনেছি মানুষ মানুষের প্রেম হয়, কিন্তু রোবট রোবটে তো কোনোদিন প্রেম হয় না। তোমরা তো একটা যন্ত্র।
ওকে ম্যাডাম,
লতিফের বউ ঠিকই কইছো তুমি, আমারও মাথায় ধরতাইছে না।
ঠিক আছে ম্যাডাম, আমি বলছি, আমাকে যে বানিয়েছিল তিনি ছিলেন একজন মেয়ে, আর তার স্বামী মারা যায়, আর তার স্বামীর আকার আকৃতি আচার আচরণ ব্যবহার সব আমার এই প্রসেসরে দিয়ে দেয়, যার জন্য আমি মানুষের মতো সব কিছুই করতে পারি, আমি প্রেম ভালোবাসা করতে পারি। আর ওকেও সেই একইভাবে বানানো হয়েছিল, একটা ছেলে ওকে বানিয়েছে, তার ওয়াইফও মারা গিয়েছিল, যার জন্য ওকে বানিয়েছে। আমাদের দুজনের প্রসেসর একই, তাই আমরা মানুষকে ভালোবাসতে পারি এবং মানুষকে ভালো বুঝতে পারি।
ও ভাইজান, আমি সবই বুঝতে পেরেছি। আমাদের মধ্যে যেমন সবকিছু আছে, ওদের মধ্যে ঠিক এমনটাই আছে। ওরা হচ্ছে মানুষের মধ্যে সবকিছু বুঝতে পারে, বা আচার আচরণ, কথাবার্তা, ভালোবাসা সবই করতে পারে। ওই জিনিসটা ওদের এই প্রসেসরে আছে। আর ওই প্রসেসরটা এখন যে আমরা কিনে এনেছি রোবটটা, এই রোবটের ভিতর সেট করে দেওয়া হয়েছে। এর জন্য ওরা যে দুজনে মিলে প্রেম করছে। এক কাজ করি, ওদের দুজনকে না আমরা বিয়ে করে দিই, ভালো হবে।
আচ্ছা বিয়া করাই দিলাম, ওর কাছে জিজ্ঞাসা করো যে ওকে বিয়া হলে বাচ্চা কাচ্চা হবে কিনা।
নো নো, এটা আমাদের দ্বারা সম্ভব না, এটা আমাদের দ্বারা সম্ভব না, এটা শুধু মানুষদের দ্বারাই সম্ভব। কারণ আমরা রোবট, আমরা মানুষদের কষ্ট বুঝতে পারি, মানুষকে ভালোবাসতে পারি, মানুষকে হেল্প করতে পারি, কিন্তু এটা করতে পারবো না, এটা করতে পারবো না।
বুঝতে পারছি, বুঝতে পারছি যে এদের কোনো বাচ্চা কাচ্চা হবো না, কিন্তু আমরা এদের দুজনকে বিয়ে করে দিব, ঠিক আছে?
আচ্ছা
এই নাও তোমার হাত আর তোমার হাত, দুজনের হাত এক করে দিলাম।
এই লতিফের বউ একটা কথা কই, মনে করেন জীবনে মেলা বিয়া খাইছি, মেলা অনুষ্ঠানে গেছি, রোবটের বিয়া কিন্তু সেরকম ফুর্তি করে লাগবো।
কি কথা?
এই যে ইংরাজি বাজ নাই না, পু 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 গো, এইরকম ফুর্তি করতে হবে।
হ্যাঁ
আর এলাকার মানুষকে সবাইকে আমরা মিলে খাওয়াবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আগামী শুক্রবার তাহলে ওদের বিয়ে ধার্য করা হলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই কথাই রইল।